সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। মেজর জিল্লুর রহমান ভয়েসে স্বাগতম। ধূর্ত প্রধানমন্ত্রী ভারতের মোদি আর আমাদের পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাদের মূলধন সত্যি ধাপ্পাবাজি আর মিথ্যা। তাদের মিথ্যাবাদিতা বিশ্বে কুখ্যাত মিথ্যাবাদী গোয়েবেলসকে হার মানিয়ে ফেলবে। ডক্টর ইউনূস সরকারকে চাপে রাখার জন্য মোদি বিভিন্ন সময় বিভিন্ন কার্ড প্লে করেছে। মোদির কর্মচারী শেখ হাসিনাকে এদেশের মানুষ যখন উৎখাত করলো, তখন সে দিশাহারা হয়ে পড়ল। তার কর্মচারীকে কিভাবে প্রতিস্থাপন করা যায় তার পুরানো জায়গায়। এটার কারণেই বিভিন্ন সময় মোদি মন্দির ভাঙা নাটক সাজিয়েছে, সংখ্যালঘু কার্ড প্লে করেছে, দাবিদার প্লাবন বইয়েছে, জঙ্গি উত্থানের নাটক সাজিয়েছে, তুলসী হাতে তুলে দিয়েছে কিছু তথ্য, জঙ্গি উত্থান হয়েছে, যাতে করে মার্কিন যুক্তরাষ্ট্রকে বোঝানো যায় যে ইউনূসকে বিশ্বাস করা যায় না। কিন্তু মোদি বুঝতে পারে নাই ডক্টর ইউনূস মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি, তাকেই বিশ্বের সব জায়গায় এই মার্কিন যুক্তরাষ্ট্রই প্রমোট করেছে প্রথম থেকে আজ পর্যন্ত। ডক্টর ইউনূস একজন আন্তর্জাতিক খেলোয়াড়। মোদি এখন বেকায়দায় পড়েছে আমাদের এই পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে তার দেশের মধ্যে। তার দেশের মানুষ বলছে, একজন গণহত্যাকারী প্রধানমন্ত্রীকে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের সাথে ভারতের সম্পর্ক নষ্ট করার কি প্রয়োজন? একজন গণহত্যাকারী প্রধানমন্ত্রীকে, এই শেখ হাসিনাকে বিশ্বের কোনো দেশ আশ্রয় দিতে রাজি হলো না, তাকে আমরা এখানে আশ্রয় কেন দিব? আর সেই আশ্রয় দিয়ে প্রতিবেশী অন্যান্য দেশের সাথে আমাদের সম্পর্ক খারাপ, একমাত্র বাংলাদেশ ছিল, তাদের সাথে আমাদের সম্পর্ক খারাপ করে ফেলবো, তা কোনোভাবেই আমাদের কাছে গ্রহণীয় নয়। এমনকি তাদের সুশীল গণমাধ্যম আস্তে আস্তে উপলব্ধি করেছে যে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া তাদের জন্য বড় ভুল হয়েছিল। শেখ হাসিনাও বুঝতে পেরেছে সে এখন তাদের বোঝা হয়ে দাঁড়িয়েছে। ইন্টারন্যাশনাল চাপও শুরু হয়েছে, যেমন জাতিসংঘের মানবাধিকার কমিশন তারা রিপোর্ট করেছে গণহত্যার জন্য এই শেখ হাসিনা দায়ী। এদিকে আইসিটিতে শেখ হাসিনার বিরুদ্ধে চার্জশিট দাখিল করা হচ্ছে। তো সর্বদিক থেকে একটা বিপদের মধ্যে শেখ হাসিনা রয়েছে। তার মধ্যেও তার সরতামি, তার ধাপ্পাবাজি, তার মিথ্যা কোনো কিছুতেই থেমে নাই। তিনি মাঝে মাঝে ক্লিপ ছাড়ছেন, এই আমি দেশে আসছি, আমার ক্ষমতা আমি ফিরে পাবো। ওই ডক্টর ইউনূস যত ফাউন্ডেশন করেছে, যত টাকা পয়সা যেখানেই করেছে, সব কিছু আমি গুটিয়ে নিব, তোমরা সবাই রেডি থাকো, আমি ডাক দিলে চলে আসবা। এই ধরনের কথা তো তিনি বলছেন। তাছাড়া কত ধূর্তবাজি আর চালাকি জাতির সঙ্গে করছে দেখুন। তার দলের লোককে বলছে ট্রাম্পের পোস্টার নিয়ে তোমরা মিছিল বের করবা, আর এক দলকে বলছে ওই পোস্টারের মিছিলের উপরে তোমরা যে আক্রমণ করবা, এই দৃশ্য ধারণ করে রাখবা, ক্যামেরা বন্দি করে রাখবা, এইটা ট্রাম্পকে বুঝাবো যে দেখো তোমাকে আওয়ামী লীগ ভালোবাসে আর ইউনূস সরকার তোমার এই পোস্টারের উপরে তারা আগ্রাসীভাবে আক্রমণ করেছে, পুলিশ দিয়ে ধরপাকড় করেছে, যাতে করে আওয়ামী লীগের সুবিধা হয়। আর এই মোদির কথা দেখেন, যেটা বলছিলাম দুইজনের মিল কত। মোদি এতদিন তার কিছু পত্রিকা আর কিছু খরিদকৃত বুদ্ধিজীবী দিয়ে বলেছে ডোনাল্ড ট্রাম্প তার প্রিয় বন্ধু, বন্ধুকে জড়িয়ে ধরে বুকের মধ্যে শিশুর মতো মাথা রেখেছে, আর এই ছবি বিক্রি করেছে দেশে বিদেশে বিভিন্ন জায়গায় ডোনাল্ড ট্রাম্প তার বন্ধু। প্রকৃতপক্ষে কেমন বন্ধু? বড় ট্যাক্স বসায় দিয়েছে ভারতের উপরে, দৌড়াদৌড়ি করে লাভঝাপ দিয়ে কিছুই করতে পারে নাই। শেষ পর্যন্ত মোদি যে তার কিছুই না, তার সহানুভূতি নাই, মোদির সাথে ট্রাম্পের কোনো সম্পর্ক নাই, সেটা ট্রাম্প বসিয়ে দিয়েছেন ভারতে। যখন আমেরিকার প্লেনে করে তাদের অবৈধ অভিবাসীদের দিল্লিতে নামায় দিয়েছে, হাত কড়া দিয়ে ডান্ডা বেরি পরিয়ে, মোদি মুখ বন্ধ, একবারও জিজ্ঞাসা করতে পারে নাই। অথচ তার চাইতে ছোট দেশ মেক্সিকো, কলম্বিয়া, তারা বলেছে তোমরা আমার দেশের কোনো অবৈধ অভিবাসী যদি থাকে তাদেরকে এইভাবে হাত কড়া দিয়ে ফেরত পাঠাতে পারবা না, আর আমার দেশের সীমানার মধ্যে যুক্তরাষ্ট্রের কোনো সামরিক বিমান ঢুকতে পারবে না, আমাদের বিমান যে তাদেরকে নিয়ে আসবে। অথচ মোদির মুখ সারা বিশ্বে এখন চুপসে আছে। আর আমাদের প্রধানমন্ত্রী প্রাক্তন এবং উৎখাতকৃত প্রধানমন্ত্রীর উপর এখনো আমাদের যে সকল নাগরিকদের ইমান রয়েছে, আশা করি তাদের উপলব্ধি খুব দ্রুতই ফিরে আসবে। কখনো বলছে পেট্রো পোল, কখনো বলছে বেনাপোল, কখনো চ্যাংড়াবান্ধা, কখনো আর্মি সসম্মানে তাকে এনে তাকে গদিতে বসিয়ে দিবে। এ যে গাঁজাখুরি কথাবার্তা বলে মানুষকে বিভ্রান্ত করা, মানুষ কি এখনো বুঝতে পারে নাই এদেশের সকল সম্পদ এই শেখ পরিবার, শেখ হাসিনা তার পরিবার গুটিয়ে নিয়ে বিদেশে চলে গেছে। তারা বিদেশে যতদিন থাকবে ততদিন এই সম্পদ দিয়ে চলতে পারবে। জায়গা, জমি, ডলার, ব্যাংক লুট, পাচার, হেন কোনো অপরাধ নাই ক্ষমতা প্রয়োগ করে করা যায়, তার সবকিছুই করেছে। আজ ব্যাংককে সাইড লাইনে মিটিংয়ে বসতে বাধ্য মোদি। সব জায়গায় তিনি চেষ্টা তদবির করেছেন, কোনো কিছুতেই ডক্টর ইউনূসকে বাগে আনতে পারে নাই, তার সাথে পেরে ওঠেন নাই। কারণ ডক্টর ইউনূস একজন তুখোড় খেলোয়াড় আন্তর্জাতিক পরিমণ্ডলে। উনি জ্ঞান, উনি বিবেক, উনি বুদ্ধি দিয়ে কাজ করেন। Thank you.